গুড মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো শনিবার, আর মায়ের বাড়ি থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। ঘড়িতে বাজে এখন 9:15। তা বাবা পুজো করে চলে এসছে, এখন দেবো বাবাকে ব্রেকফাস্ট, মাকেও ব্রেকফাস্ট দেবো, যেহেতু মায়ের শরীরটা খুব খারাপ, মা শুয়ে রয়েছে। তা চলো বাবা মার জন্য কী ব্রেকফাস্ট রেডি করলাম চলো দেখে নিই, আর ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো রেডি করে নিয়েছি ডিম পাউরুটি টোস্ট, এটা মাকে দেবো, মা যেহেতু ওষুধ খেতে হবে। ও মা, তা দেখো বাবার টিফিনও রেডি, চলো বাবাকে ব্রেকফাস্টটা দিয়ে দিই তাহলে। হ্যাঁ না বাবা। বন্ধুরা দেখো আমার রান্না সব কমপ্লিট। আজকে করেছে হচ্ছে গুড়জাউলি মাছের ঝোল, আর হচ্ছে একটু উচ্ছে পেঁয়াজ রসা আর ভাত, আর কিছু করিনি। প্রচণ্ড গরম লাগছে, মায়ের রান্নাঘর যেন হচ্ছে হিট চেম্বার। আর এখন যাচ্ছি মায়ের একটু কাজ মেটাতে, মায়ের একটু পোস্ট অফিসে ব্যাংকের কাজ আছে, সেই কাজটা একটু মেটাতে যাচ্ছি। তা চলো এসে তারপর বাবাকে মাকে ছেলেকে খেতে দেবো, নিজেও খাবো। তা চলো কাজটা মিটিয়ে আসি। আর দেখো কী কী রান্না করেছি, এই যে গুড়জাউলি মাছের ঝালও বলতে পারো, ঝোলও বলতে পারো, এই। আর এখানে উচ্ছে পেঁয়াজ রসা, আর ওখানে হাঁড়িতে ভাত আছে, ভাতও হয়ে গেছে আমার। তাহলে চলো ব্যাংক পোস্ট অফিসে কাজ মিটিয়ে এসে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা দেখো এই যে বেরিয়ে পড়েছি ব্যাংকে যাওয়ার জন্য, মায়ের বললামই মায়ের কতগুলো কাজ মেটানোর জন্য। আর এটা হচ্ছে আমাদের পাড়ার গলি। আর এই যে দেখো ব্যাংকে চলে এসেছি। তো বন্ধুরা দেখো এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে একটু বেহালায় যাব, মায়ের কিছু কেনাকাটা আর একটু ফল টল একটু বাজারঘাট করার জন্য। আর আর একটা বান্ধবী আছে, তার সাথে একটু দেখা করবো। তা চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। ফ্রেন্ডস সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকেও হলো রবিবার, ঘড়িতে বাজে এখন 8:20। আর এখন থেকে এই ব্লগটা স্টার্ট করলাম। গতকালে ব্লগটা স্টার্ট করেছিলাম কিন্তু কন্টিনিউ করতে পারিনি, কারণ গেছিলাম বেহালায় মায়ের কতগুলো জিনিস কেনার জন্য আর ওষুধপত্র, যাই হোক ফল টল কেনার জন্য, খাবার দাবার কিছু কেনার জন্য। তা এসে আর ভালো লাগেনি, ওই জন্য কন্টিনিউ করা হয়নি। তা আজকে থেকে আবার ব্লগটা কন্টিনিউ করতে থাকলাম।
মানে শুরু করলাম, যাই হোক। তা এখন ব্লগটা স্টার্ট করেছে হচ্ছে বাবার ছাদ দিয়ে, দেখতে পাচ্ছ ছাদে তো আগেই দেখেছি প্রচুর গাছগাছরা আছে। আর বাবার ঠাকুর ঘর এখন পরিষ্কার করবো, ফুল টুল তুলবো, আর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, কী কী রান্না করি না করি, মা কেমন আছে না আছে সব কিছুই শেয়ার করবো। তাহলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। বাবার ঠাকুর ঘর আগেই দেখিয়েছি তোমাদের। তা চলো আবার এই ঠাকুর ঘরে ঠাকুরের বাসন টাসনগুলো মেজে ফুল টুলগুলো তুলে দিই। দেখো বন্ধুরা, ঠাকুরের বাসন তো মাজা হয়েই গেছে, আর এখন ফুল তুলবো। দেখো কত গাছে ফুল হয়েছে, লাল জবাটাই বেশি হয়েছে, সাদা ফুল এখন খুব একটা ফুটছে না। দেখো ঠাকুরের ফুলও তোলা হয়ে গেছে আমার। এবার করব ঠাকুর ঘর পরিষ্কার, মানে ঠাকুর ঘর মুছবো। বন্ধুরা আমার বাবার ঘর পরিষ্কার করা হয়ে গেছে, পুরো মোছা হয়ে গেছে সব। তা চলো এবার নিচে যাই, কি কাজ আছে দেখি। বাবা বাজারে গেছিলো, কি এনেছে দেখি চলো। এই যে বাবা চিকেন এনেছে মনে হচ্ছে, চিকেনটা করব। আর এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আরও কী সব আছে ব্যাগের মধ্যে। আদা, লেবু। বন্ধুরা দেখতে পেলে বাবা ঠাকুর ঘর গুছিয়ে দিয়ে এসেছি, পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি খাবো জল, কারণ জল খাইনি এখনও পর্যন্ত। আর জল খাবো আর চা খাবো, লিকার চা খাবো একটু। তাহলে চলো জলটা খেয়ে নিই আর একটু চা খেয়ে নিই, তারপর বাদবাকি কাজে হাত দিই। আর কি কি রান্না হবে দেখালাম। বাবা বাজার থেকে চিকেন টিকেন নিয়ে এসছে, একটু দেখছি একটু চিকেনের ঝোল ভাতই করবো, কারণ মার শরীরটা তো ভালো নেই। তাই চলো দেখতে থাকো ব্লগটা। আমার চাটা খাওয়া কমপ্লিট, আর এখন করবো ব্রেকফাস্ট। ওই যে মা দেখতে পাচ্ছ একটু আগের থেকে ঠিক আছে, ঠিক আছো? আগের থেকে ঠিক আছো একটু? তা যাই হোক, আর এখন ব্রেকফাস্টে বানাবো হচ্ছে এই যে চাউমিন, আর কড়া বসিয়ে দিয়েছি। তাহলে চলো চাউমিনের জলটাকে গরম করে নিই, তারপর চাউমিনটা সেদ্ধ বসাবো।
দুদিকে দুটো খাবার বসিয়েছি, একদিকে চাউমিন আর একদিকে বাবার ব্রেকফাস্ট। মানে এদিকে বাবার একটু ব্রেড দিয়ে করে দেবো ডিম দিয়ে, আর এদিকে আমাদের হচ্ছে চাউমিন। তো দেখো বন্ধুরা, আমার চাউমিন রেডি। মাংসে হ্যাঁ দাও না তিনটে মতো। তো বন্ধুরা দেখতে পেলে চাউমিন আমার রেডি। আর ছেলে আর মায়ের খাওয়া হয়ে গেছে চাউমিন। বাবা খেয়েছে ব্রেড, ডিম পাউরুটি টোস্ট। তা আর ছেলে মায়ের খাওয়া হয়ে গেছে আগেই বললাম। আর ছেলে খেয়ে পড়তে বেরিয়ে গেছে। আর আমি এখন করব মাছ মাংস দুটোই, যেহেতু মায়ের শরীরটা ভালো না বললাম, আমি প্রথম থেকেই বলছি। তা কালকের মাছের ঝোল একটু করে রেখে যাবো, আর আজকের ঝোল একটু মাংস করবো, দেখালাম আমি তোমাদের। তা চলো, তা মাছটা কী মাছ করবো, হচ্ছে পার্শে মাছ করবো। পার্শে মাছের একটু ঝাল করবো। তা তেল বসিয়ে দিয়েছি কড়াই, এই যে। আর এদিকে মাছটা ফ্রিজ থেকে বার করেও রেখেছি, দেখতেই পাচ্ছ। তা চলো মাছের ঝালটা বসিয়ে দিই, আর কি করি না করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে ব্লগটা অবশ্যই দেখতে থাকো আর কমেন্ট করো তোমরা, ভালো লাগলো কি লাগলো না, কেমন লাগছে আমার ব্লগ না লাগছে সব কিছুই কমেন্ট করো, ঠিক আছে? তাহলে চলো দেখতে থাকো। তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে মাছগুলো ছেড়ে দেবো এক এক করে। দেখো বন্ধুরা, আমার পার্শে মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে কড়াই তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর এখানে আদা আর টমেটো বেটে রেখেছি। এটা তেলের প্রতি একটু নেড়ে চেড়ে এটা দিয়ে একটু ঝাল করে রাখবো। পার্শে মাছের ঝাল হয়ে গেছে, একটু টমেটো আদা আর একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছি। বাবা মা যেহেতু বেশি ঝাল খেতে পারে না, এখানে চিকেনটাও বসিয়ে দিয়েছি, মাছটা তো হয়েই গেছে। আর এখানে চিকেনটা কষতে বসিয়ে দিয়েছি, একটু কষা কষা শুকনো শুকনো করে করব, যেহেতু মায়ের মুখে অরুচি ওষুধ খেয়ে খেয়ে। চিকেন কষা রেডি। আর এখন করব হচ্ছে পটল পোস্ত। হ্যালো বন্ধুরা, তো দেখো আমার রান্নাবান্না কমপ্লিট, আমার স্নানও হয়ে গেছে। আর এখন দেবো বাবাকে খেতে। তো বাবা বসে গেছে টেবিলে। আর মেনুটা তোমাদেরকে তো শেয়ার করেইছি, দেখিয়েছি, আর তাও দেখে নাও একটু। ভাত বেড়ে দিয়েছি, এখানে চিকেন কষা করেছিলাম, বাবা তো বেশি মাংস খায় না, 2 পিস চিকেন কষা, একটু পটল পোস্ত, আর এখানে আমের চাটনি আর ভাত। এই হলো আজকের মেনু। তা চলো বাবাকে ভাতটা দিয়ে আসি। বাবা বাবা। হ্যালো ফ্রেন্ডস, তা দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর তোমাদের সামনে আসতে পারিনি। আর এখন হচ্ছে করছি রুটি, এই যে দেখতে পাচ্ছ রুটি করছি, কারণ মাকে কটা রুটি করে দিয়ে যাব, আর আমিও 4-5টা রুটি নিয়ে যাব, তাহলে আর কি রাত্রেবেলা ঝামেলা করতে হয় না। আর এখন ঘড়িতে বাজে 5টা, আর 5টা 47 শিয়ালদা থেকে যেটা ছাড়ে সেই ট্রেনটাই বজবজ লোকাল, সেটাই ধরবো আমি আর ছেলে। তা চলো তাড়াতাড়ি করে রুটিটা করে নিই, তারপর আবার আসছি তোমাদের সঙ্গে। তো বন্ধুরা আমার রুটি করা কমপ্লিট। আর এই দেখো বাবা মার রুটিও হয়ে গেছে, আমারও 4-5টা রুটি করে নিয়েছি। আর এখন করব মায়ের ORS এর জল, এই যে দেখতে পাচ্ছ। আর এই বোতলে 1 লিটার বোতলে বলেছে জল গুলে, ORS এর জলগুলো সারাদিনে খেতে, মানে 2 লিটার খেতে হবে, আর নর্মাল জল 1 লিটার, সারাদিনে 3 লিটার জল খেতে হবে। তাহলে চলো মায়ের এই ORS এর জলটা করে দিই, দিয়ে আবার এদিকে চাও বসিয়েছি, চাটা খেয়ে তারপর আমি আর আমার ছেলে রেডি হয়ে বেরোবো বাড়ির উদ্দেশ্যে। তোরা দেখো রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি বাড়িতে। আর বাবা মাকে প্রণাম করে নিয়েছি, এই যে বাবা বসে আছে, মা এখানে বসে আছে। ও মা সাবধানে থেকো, সুস্থ থেকো, বুঝেছো? আচ্ছা, আর ছেলেও রেডি হয়ে নিয়েছে।
আহা,
তাহলে চলো বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। তো বন্ধুরা দেখো বেরিয়ে পড়েছি বাড়ি থেকে।
তাহলে টাকা নোট করে রাখ। তুই বাড়ি গিয়ে আমার এটা আমাকে আগে বল।
বাড়ি থেকে বেরিয়ে ভাবলাম এই ফলের দোকানের এখান দিয়ে এখান থেকে বাসে উঠতে হবে, তা ভাবলাম একটু আম নিয়ে যাই, তাই এই দোকানে দাঁড়িয়ে পড়লাম। অত কি হবে? 1.5 কেজি দাও।
নেওয়া না তো।
তোমাদের আগেই বলেছিলাম যে 5টা 47-এ শিয়ালদা থেকে বজবজ লোকালটা ধরবো, কিন্তু ওটা ধরতে পারিনি, কারণ টাইমে কুলে উঠতে পারিনি। তাই যাই হোক, সেই ট্রেনটা পাইনি বলে তা বাসের জন্য দাঁড়াতে হলো খানিকক্ষণ। তা বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পর তারপর বাস আসলো। তারপর আমি আর ছেলে বাসে করে উঠে তারপর বাড়িতে আসলাম।
ফ্রেন্ডস দেখো বাড়ি চলে এসেছি এখন, আর প্রচণ্ড ঘেমে গেছি, প্রচণ্ড রাস্তায় গরম, এখনও ড্রেসটাও ছাড়িনি। তাহলে চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।